আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমরা লাস্ট আর মাত্র পাঁচ দিন পরে তোমরা হচ্ছে কি ডিইউর পরীক্ষা দিবা, পাঁচ থেকে ছয় দিন পরে, ঠিক আছে? তো এই লাস্ট পাঁচ ছয় দিনে তোমাদের আসলে কি করা উচিত সেগুলো নিয়ে আজকের আমাদের ভিডিওটা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আমরা অনেকে হচ্ছে জেইউতে পরীক্ষা দিছি, তাই না? অনেকে হচ্ছে জেইউতে পরীক্ষা দিছি। তো জেইউতে যখন আমরা পরীক্ষা দিছি, দেখো আমাদের কেমিস্ট্রি প্লাস বায়োলজি প্রিপারেশন কিন্তু রিভিশন ভালোভাবে হয়ে গেছে। তোমরা জেইউর আগে কিন্তু কেমিস্ট্রি এবং বায়োলজি একটা ভালো পরীক্ষা দিয়ে ফেলছো, তাই না? তাহলে এটার যেই রিভিশনটা তোমরা নয় তারিখের মধ্যে তোমার হচ্ছে কি তোমার একটা ভালো রিভিশন দিছো, যেহেতু সাত আট তারিখ তুমি ভালোভাবে পড়ছো আশা করি, আমি ধরে নিলাম। তাহলে নয় তারিখ থেকে তোমার হচ্ছে নয় তারিখ থেকে দশ তারিখ, তারপর হচ্ছে এগারো তারিখ, বারো তারিখ, এখানে চারটা দিন হচ্ছে তোমার দিতে হবে হচ্ছে ম্যাথ প্লাস ফিজিক্সকে, ঠিক আছে? ম্যাথ প্লাস ফিজিক্সকে তোমার এই চারটা দিন দিতে হবে, মিনিমাম তিনটা দিন তো দিতেই হবে, ঠিক আছে? তারপরে যেহেতু তোমার এখানে রিভিশনটা ভালোভাবে হয়ে গেছে, এই চারটা দিন তুমি রিভিশন দিবা হচ্ছে এই দুইটা। তারপরে তুমি তেরো তারিখ রিভিশন দিবা হচ্ছে কি, তেরো তারিখ রিভিশন দিবা হচ্ছে কেমিস্ট্রি আর বায়োলজি। তারপর চোদ্দ তারিখ আবার রিভিশন দিবা হচ্ছে ম্যাথ ফিজিক্স, ঠিক আছে? ম্যাথ প্লাস ফিজিক্স, ঠিক আছে? তাহলে এই আর পনেরো তারিখ তো তোমাদের পরীক্ষায়, ঠিক আছে? তো এইভাবে তোমাদের রিভিশনটা সেট করতে হবে। এখন তোমাদেরকে তো বললাম যে কোন দিন কোনটা আমি রিভিশন দিব, ঠিক আছে? এখন তোমাদেরকে জানতে হবে যে কি কি পড়তে হবে, তাই না? সাপোজ ধরো যাদের হচ্ছে, এখানে আরেকটা কথা বলে রাখি, যারা জেইউ দাও নাই, ঠিক আছে, যারা জেইউ দাও নাই তারা হচ্ছে এই দেখো আজকে আট তারিখ বা যেদিনই দেখো নয় দশ তারিখ, ঠিক আছে, এই দুই দিন হচ্ছে তোমরা কেমিস্ট্রি আর বায়োলজিটা পড়ে ফেলতে পারো, বা যেই ছয় দিন আছে, ঠিক আছে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ঠিক আছে, ছয় দিন আছে। এই ছয় দিনের মধ্যে তোমার দুই দিন হচ্ছে তুমি দিবা হচ্ছে কাকে, কেমিস্ট্রি আর বায়োলজিকে, ঠিক আছে, কেমিস্ট্রি আর বায়োলজিকে দিবা হচ্ছে দুইটা দিন, এবং চারটা দিন দিবা হচ্ছে ম্যাথ এবং ফিজিক্সকে, ঠিক আছে, ম্যাথ এবং ফিজিক্সকে, ঠিক আছে। এরকম করে সাজাবো যারা জেইউ দাও নাই, আর যারা জেইউ দিছে তাদেরটা তো বললাম। এখন আসি কি কি পড়বো। এখন আসি দেখো, প্রথমে ম্যাথের ক্ষেত্রে বলি। ম্যাথে তোমার এখন তেমন কোনো ম্যাথ সলভ করতে যাওয়ার দরকার নাই নতুন কোনো। তুমি এখন ফার্স্টে হচ্ছে কি করবা, তুমি হচ্ছে যে টাইপ গুলা আসছে বা পড়ছো এতদিন, টাইপ গুলা রিভাইজ দিবা, যে কোন কোন টাইপ থেকে ম্যাথ আসে টাইপ গুলা রিভাইজ দিবা, ঠিক আছে, টাইপ গুলা রিভাইজ দিবা। সেকেন্ড হচ্ছে ডিইউর কোয়েশ্চেন দেখবা, ডিইউ কোয়েশ্চেন দেখবা, ঠিক আছে, ডিইউ কোয়েশ্চেন দেখবা, ঠিক আছে, ডিইউ কোয়েশ্চেন দেখবা। এবং থার্ড হচ্ছে তুমি এক্সাম দিবা, ঠিক আছে, কম্বাইন্ড এক্সাম দিবা, অবশ্যই কি কম্বাইন্ড, ঠিক আছে, কম্বাইন এক্সাম, এইটা আপাতত করবা। এই টাইপের রিভিশনের পাশাপাশি কিছু কঠিন এমসিকিউ তুমি যেগুলো হচ্ছে তুমি ভুল করো, যে টাইপের গুলা কঠিন এমসিকিউ তোমার কাছে কঠিন, সেই এমসিকিউ গুলা কি করবা, রিভিশন দিবা, ঠিক আছে? যেগুলো সবগুলো এমসিকিউ করার দরকার নেই, কিন্তু যেগুলো হচ্ছে একটু হালকা কঠিন সেগুলো দেখবা। তারপর ডিইউ কোশ্চেন কেন করবা, যে ডিইউতে কোন কোন টাইপের কোশ্চেন আসছে ওই টাইপের গুলো কি তোমার ভালোভাবে পারতেছো কিনা সেটা বোঝার জন্য। এবং থার্ড হচ্ছে নিজের যোগ্যতা যাচাই করার জন্য এক্সামটা ইম্পর্টেন্ট, যে মিনিমাম দুইটা দিবা, ঠিক আছে? সেটা যে কোনো কোচিং এ হোক, অফলাইন অনলাইন হোক, বা চর্চা অ্যাপ একটা আছে ওখানে হোক, তারপর এবিপি পাঠশালা ফ্রি আছে, ওখানে তুমি গিয়ে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এবং ম্যাথ রিটেনের জন্য কি করবা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকটা দেখবা মাস্ট, এবং তোমার অনুশীলনীতে দুইটা জিনিস মেনটেন করবে, একটা হচ্ছে যেটা ক্যালকুলেটর ছাড়া করা যায় এবং বইয়ের পেজের অর্ধেক, এইরকম যে ম্যাথগুলো আছে এবং আমার যে কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো আছে সেগুলোর সাথে ম্যাচ করতেছে টাইপগুলা, এই টাইপের যে ম্যাথগুলো আছে সেগুলো একটু দেখবা বা করার চেষ্টা করবা, ঠিক আছে? তারপর আসি ফিজিক্সে। ফিজিক্সে সেম এক নাম্বার হচ্ছে কি তুমি টাইপ দেখবা, টাইপ গুলা রিভাইজ করবা যে কোন কোন টাইপ থেকে তুমি পড়ছো। টু হচ্ছে কি তোমার ডিইউ কিউ ব্যাংকটা দেখবা যে ডিইউ কোশ্চেন ব্যাংকে ফিজিক্সের কোন কোন টাইপ থেকে কোশ্চেন আসে, এগুলো প্র্যাকটিস। এবং এখানে কঠিন এমসিকিউ গুলো কি করবা, কঠিন এমসিকিউ, ঠিক আছে, এইটা করবা। এবং থার্ড হচ্ছে কি এখানেও এক্সাম, ঠিক আছে, এক্সাম দিবা কম্বাইন, অবশ্যই কম্বাইন এক্সাম। এবং রিটার্নের জন্য কি করবা, রিটার্নের জন্য তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তো দেখবাই, তার সাথে আমির ইসাক স্যারের বইয়ের আমির স্যারের বইয়ের যে এক্সাম্পল, ঠিক আছে, এক্সাম্পলের দুইটা জিনিস ফলো করবো। একটা হচ্ছে ছোট হাফ পেজে করা যাবে এরকম, প্লাস হচ্ছে ক্যালকুলেটর, ক্যালকুলেটর ছাড়া করা যাবে এরকম যে ম্যাথগুলো আছে সেই জিনিসগুলো রিটার্নের জন্য একটু দেখে ফেলবা, ঠিক আছে? এগুলোই হচ্ছে তোমার কাজ ফিজিক্সের ক্ষেত্রে। চ্যাপ্টার ওয়াইজ কি কি টাইপ, এই টাইপ পড়তে তোমার ধরো যে এক ঘন্টা লাগবে, একটাতে বিশটা টাইপ আছে, তুমি বিশটা টাইপ দেখতে তোমার বড় জোর কতক্ষণ লাগবে, এক থেকে দুই ঘন্টা লাগবে। তুমি টাইপ দেখবা, হালকা হচ্ছে টুকটাক ম্যাথ দেখবা। এবং আসি কেমিস্ট্রি। কেমিস্ট্রি তুমি ভাই অনুধাবনমূলক, তুমি টেস্ট পেপারে যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে, অনুধাবনমূলক প্রশ্ন সেগুলো হচ্ছে রিটার্নের জন্য দেখে ফেলো, ঠিক আছে, হালকা পাতলা রিটার্নের জন্য দেখে ফেলো। আর হচ্ছে তুমি মেডিকেলের জন্য যা পড়ছো সেগুলো ইম্পর্টেন্ট, এবং মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে তুমি চাইলে আহ কি বলবো, তুমি এক নাম্বার হচ্ছে কি এমসিকিউ হচ্ছে তুমি মেডিকেলে যা পড়ছো সেগুলা, প্লাস হচ্ছে মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে টাইপ গুলো দেখবা। মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে কি করবা, টাইপ গুলো দেখবা, এবং হচ্ছে প্লাস হচ্ছে ফর্মুলা গুলো দেখবা। কেমিস্ট্রি ফর্মুলা তুমি ভুলে গেছো, ঠিক আছে, কারণ হচ্ছে তুমি মেডিকেল প্রিপারেশন নিছো, এই ফর্মুলা গুলো দেখবা, ঠিক আছে। তারপর হচ্ছে রিটার্নের জন্য এই জিনিসগুলো দেখবা, রিটার্নের জন্য এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। আর সেগুলো নিয়ে তোমার D U question bank, Q bank must, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো এখানেও অবশ্যই এক্সাম দিবা, ঠিক আছে। তো আমি সবই বললাম। তো এই যে জিনিসগুলো আছে সেগুলো তোমার কেমিস্ট্রির জন্য দেখতে হবে। এবং বায়োলজির জন্য বায়োর জন্য তোমার কি দেখতে হবে? বায়োলজির জন্য অবশ্যই তোমাকে হচ্ছে ছক প্লাস চার্ট, এগুলো আমার রিটেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? রিটেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর বায়োলজিতে তুমি প্রো, তো আমার হচ্ছে কিছু বলার দেয়, এটা হচ্ছে তুমি নর্মালি যা পড়ছো তাই, মেডিকেলে যেভাবে পড়ছো সেইভাবে জাস্ট হচ্ছে তোমার সুবিধা মতো রিভিশন দিবা, ঠিক আছে? যেগুলো তুমি পারো না, কঠিন জিনিস, সেগুলো হচ্ছে রিভিশন দিবা, ঠিক আছে? বুঝা গেছে? তো এইভাবে রিভিশন দিবা। এবং তোমাদের জন্য একটা স্ট্র্যাটেজি বলি, এমসিকিউতে দেখো তোমার চান্স পাওয়াটা কত সহজ হয়ে যায়। দেখো তুমি হচ্ছে কেমিস্ট্রি প্লাস হচ্ছে বায়োলজি তোমার হচ্ছে স্ট্রং জোন, তাই না? তুমি প্রথমে হচ্ছে বায়োলজি দিয়ে দাগানো শুরু করবা। তাহলে বায়োলজিতে তোমার যদি পাঁচ মিনিটে তুমি যদি পনেরোর মধ্যে তুমি কত, ধরো যে আমি তোমাকে বারো দিলাম, তুমি যদি বারো টার্গেট করো, কেমিস্ট্রিতে তুমি যদি দেখো তুমি হচ্ছে বারো টার্গেট করো, এবং ফিজিক্সে তোমার একটু কম, ধরো যে আমি ফিজিক্সে তুমি দশ পাইলা, ঠিক আছে? ফিজিক্সে তুমি দশ পাইলা, এবং হচ্ছে ম্যাথসে তুমি হচ্ছে অন এন এভারেজ ধরো যে দশ পাইলা, ঠিক আছে? আচ্ছা ধরো ধরলাম যে আটই পাইলা, আট পাইলা, ঠিক আছে? তাহলে দেখো তোমার টোটাল মার্কস কত আসে? আট, দশ, আঠারো, আঠারো আর দশে কত? আঠারো, সরি আঠারো আর দশ, বারোতে হচ্ছে তিরিশ, এবং হচ্ছে এখানে বিয়াল্লিশ। তোমার এমসিকিউতে তুমি কত পাইলা? বিয়াল্লিশ পাইলা, ঠিক আছে? এখন তুমি যদি সি রিটার্ন যেটা আছে আমার রিটার্ন, ঠিক আছে, রিটার্ন যেটা আছে সেটাতে যদি তুমি টোয়েন্টি মার্কস তুলতে পারো, তোমার মার্কস আছে হচ্ছে বাষট্টি, এবং এই বাষট্টি তোমার চান্স পাওয়াই দিবে, ঠিক আছে? অনেক ইজি একটা নিয়ম, ঠিক আছে? অনেক ইজি একটা জিনিস। এখন তুমি যদি একজন মেডিকেল ক্যান্ডিডেট হও, তুমি যদি এই দেখো, যদি হাইয়েস্টটা আমি ধরি যে তুমি এখানে তিরিশের মধ্যে তুমি আঠাশ তুলছো বা হচ্ছে আঠাশ তুলে ফেলছো, ফিজিক্স আর এই দুইটা মিলে তোমার হচ্ছে ধরো যে তুমি ভালো প্রিপারেশন নিছো, তোমার এখানে ধরো যে কত, এখানে ধরো যে তুমি আরো বাইশ তুলছো, ঠিক আছে? তাহলে টোটাল কত আসলো তোমার? আহ পঞ্চাশ, ঠিক আছে? টোটাল পঞ্চাশ। তুমি যদি এমসিকিউতে পঞ্চাশ তুলে ফেলতে পারো ভাই, তুমি টপ পনেরোশোর মধ্যে থাকবা এমসিকিউতে যদি তুমি পঞ্চাশ তুলতে পারো, ঠিক আছে? তো তোমার লাস্টের ফাইনাল রিভিশন দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি দেখো এই যে এখানে যে টাইপ, এতদিন ধরে যে ম্যাথ ফিজিক্স পড়লা, ম্যাথ ফিজিক্স পড়লা, এই যে টাইপগুলা, তুমি যদি এই টাইপগুলো ভুলে যাও, সূত্র ভুলে যাও, টাইপ ভুলে গেলে, সূত্র ভুলে গেলে আলটিমেটলি তোমার পরীক্ষা হলে গিয়ে তুমি হাপিত্যেশ করবা, তোমার মাথা কাজ করবে না। তুমি মাথা কাম রাখবা, টাইপ গুলা এখন দেখবা, তোমার নতুন কিছু পড়ার দরকার নেই, তুমি যে টাইপ গুলো পড়ছো সেগুলোই বারবার রিভাইজ দাও, যাতে টাইপ যদি কমন পড়ে, টাইপ যাতে ভুল না হয়, একটা এমসিকিউ দাগাইতে গিয়ে আরেকটা এমসিকিউ দাগাইছি এরকম যাতে না হয়। ডিইউতে চান্স পাওয়া সব থেকে সোজা, ঠিক আছে? ডিইউতে চান্স পাওয়া সব থেকে সোজা, এবং এই মনোবল নিয়ে হলের মধ্যে যাবা যে আমার চান্স হবেই। আমি তুমি যখন দাগাবা তোমার এটা বিলিভ করতে হবে যে আমি চান্স পাবোই, ঠিক আছে? এই বিলিভ নিয়ে যদি তুমি এক্সাম হলে যাও, আশা করি এক্সাম ভালো হবে, ঠিক আছে? আর ভাইয়া যেভাবে রিভিশন দিতে বললাম এইভাবে রিভিশন প্ল্যানটা সাজাও, আমারটা ফলো না করলেও হবে, তোমার নিজের একটা আইডিওলজি থাকতে পারে, তুমি অন্য কারো হেল্প নিয়ে দাগাও, বাট একটা রিভিশন ভালোভাবে দাও, অ্যাটলিস্ট এই পাঁচ দিনে দুইবার রিভিশন দাও, ঠিক আছে? আশা করি সবাই ভালো পরীক্ষা দিবা। ধন্যবাদ সবাইকে।